বোধগয়ার ইতিহাস আমরা যতটা কল্পনা করতে পারি তার থেকেও প্রাচীন ও গভীর। প্রাচীন ইন্দো আর্য রাজনৈতিক গঠনের সূত্রপাত হয়েছিল জন নামক অর্ধযাযাবর গোত্রসমূহের মাধ্যমে। বৈদিক যুগের গ্রন্থগুলিতে এমন বহু জন বা গোত্রের কথা উল্লেখ রয়েছে। তারা গরু, ভেড়া এবং উর্বর তৃণভূমির দখল নিয়ে নিজেদের মধ্যে এবং অনার্যদের সঙ্গে লড়াই করত। সময়ের প্রবাহে এই জনগুলি ধীরে ধীরে বৃহত্তর জনপদে পরিণত হয় এবং শেষে গড়ে ওঠে মহাজনপদ। বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়া ও মহাবস্তুতে ১৬টি মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। এই ১৬টি মহাজনপদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল মগধ। বর্তমান bihar রাজ্যের পাটনা ও গয়া জেলা নিয়ে গঠিত এই মহাজনপদেই গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেন। গৌতম বুদ্ধের জীবনের চারটি প্রধান ঘটনা সংঘটিত হয়েছিল চারটি স্থানে। যেমন, তিনি জন্মগ্রহণ করেন নেপালের লুম্বিনী কাননে। বুদ্ধের সময়কালে স্থানটি কোশল রাজ্যের অন্তর্গত ছিল। তিনি বুদ্ধত্ব লাভ করেন বৌদ্ধগয়ায়। স্থানটি মগধ রাজ্যের অন্তর্গত ছিল। বুদ্ধত্ব লাভ করার পর গৌতম বুদ্ধ তার বাণী প্রচার করেন সারনাথে। বুদ্ধের সময়কালে সারনাথ কাশী রাজ্যের অন্তর্গত ছিল এবং তিনি মহাপরিনির্বাণ লাভ করেন কুশীনগরে। স্থানটি সেই সময় মল্ল রাজ্যের অন্তর্গত ছিল। বুদ্ধের জীবনের চারটি প্রধান ঘটনা সংঘটিত হয়েছিল বলে এই চারটি স্থানকে মহাতীর্থস্থান বলে। আনুমানিক ৫৫৮ থেকে ৪৯১ খ্রিস্টপূর্বাব্দে তিনি মগধ রাজ্যের রাজা বিম্বিসারের শাসনকালে জীবিত ছিলেন। তার মহাপরিনির্বাণ ঘটে বিম্বিসারের উত্তরসূরি অজাতশত্রুর শাসনকালের প্রথম দিকে। বৌদ্ধ ধর্মের বিস্তারে মৌর্য সম্রাট অশোকের ভূমিকা ছিল অতুলনীয়। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা তাকে গভীরভাবে আলোড়িত করেছিল, যার পরিণতিতে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। বুদ্ধের জ্ঞান লাভের প্রায় ২৫০ বছর পর তার প্রতি অগাধ শ্রদ্ধা জানিয়ে সম্রাট অশোক এই মহাবোধি মন্দির নির্মাণ করেন।